শুভ সকাল বন্ধুরা, আজ শুরু করছি শীতের সকালে মজাদার একটা রেসিপি নিয়ে। আর এই শীতের দিনে এই মজাদার রেসিপিটা খেতে দারুণ লাগে। এখানে আমি রুই মাছ ভেজে নিচ্ছি। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মাছগুলো একটু কড়া করে ভেজে নামিয়ে নিব। কারণ আমি আজ যে রেসিপি রান্না করব, মাছটা একটু কড়া করে ভেজে রান্না করলে খেতে দারুণ লাগে। আজ মজাদার এই রসা রান্না করতে কি কি লাগে এবং কিভাবে রান্না করতেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন মাছগুলো চুলা থেকে তুলে নিব। এভাবেই চেষ্টা করবে একটু কড়া করে ভেজে রান্না করার জন্য। আজ এই রুই মাছ দিয়েই রান্না করব মজাদার রেসিপি, শীতকালীন সবজি যা সবারই খুব পছন্দের। আর এই শীতের সময় এই সবজিটা খেতে দারুণ লাগে। সবজিটা হচ্ছে ফুলকপি। আজ এই ফুলকপি দিয়েই রান্না করব মজাদার রেসিপি। মাছগুলো এখন চুলা থেকে তুলে নিব। তুলে নিয়ে ওই অবশিষ্ট তেলেই দিয়ে দিব। ওই অবশিষ্ট তেলে দিয়ে দিয়েছি গোটা জিরা ফোড়ন, তেজপাতা আর এলাচ, দারচিনি, আর দিয়ে দিলাম কেটে রাখা আলু। এগুলো সব সাথে ভেজে নিয়ে, আর এখানে আমি ফুলকপিগুলো আগে একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি, কারণ ফুলকপিতে ছোট ছোট অনেক পোকা থাকে ভিতরে। গরম জলে ভাপিয়ে নিলে পোকাগুলো বের হয়ে যাবে। আর যাদের থাইরয়েডের সমস্যা আছে তাদের জন্য খুবই উপকারী, কারণ ভাপিয়ে নিলে যে থাইরয়েডের আয়রন উৎপন্ন করতে সমস্যা করে সেটাও একটু হলে কমে যায়। তাই তো ফুলকপি তো সবারই পছন্দ। আর থাইরয়েড রোগীদের জন্য ফুলকপি, বাঁধাকপি এগুলো খাওয়া নিষেধ, কিন্তু রান্না করার আগে যদি এগুলো হালকা সিদ্ধ করে ভাপিয়ে জলটা ফেলে রান্না করা যায় তাহলে সমস্যা একটু হলেও কম হবে। তাই তো আমিও সেইভাবে ফুলকপিটা হালকা একটু গরম জলে দিয়ে ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিয়ে রান্না করতেছি। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে আলু ফুলকপি একসাথে ভালো করে ভেজে নিতে হবে। তবে ফুলকপি ভেজে রান্না করলে এর স্বাদটাও ভালো লাগে, খেতেও দারুণ লাগে এবং ফ্লেভারটাও অনেক সুন্দর আসে।
আর ফুলকপি আলু দিয়ে যখন ভাজা হয়ে যাবে তখন এখানে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। তোমরা যারা পেঁয়াজ রসুন খাও তারা অবশ্যই এটা ফুলকপি দেওয়ার আগে পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে ভেজে তারপরে ফুলকপি দিয়ে ভেজে ভাজা হয়ে গেলে পরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে মশলা দিয়ে এভাবে কষিয়ে রান্না করতে পারো। কারণ আমি তো ঝোল তরকারিতে পেঁয়াজ রসুন দেই না, তাই তো তোমাদের সেটা বলে দিলাম। আর এই পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু তরকারি খেতে দারুণ লাগে। তোমরা হয়তো ভাবতেছ পেঁয়াজ রসুন ছাড়া ঝোল তরকারি ভালো লাগবে না। না বন্ধুরা, এটাও কিন্তু খেতে অসাধারণ লাগে এবং কম মশলার যে কোনো সবজির রেসিপি খেতে দারুণ লাগে। হলুদ দিয়ে আবার এগুলোকে ভালো করে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব ফুটন্ত গরম জল। আর ফুটন্ত গরম জল দিয়ে এই রসাটা রান্না করলে খেতে দারুণ লাগে। আমি এখন নেড়ে চেড়ে মিক্সড করে দেব। আর শীতের সবজি ফুলকপি দিয়ে এভাবে মজাদার রসা করে খেলে দারুণ লাগে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা রুই মাছগুলো। রুই মাছগুলো দিয়ে এখন আলতোভাবে নেড়ে চেড়ে দেব যাতে মাছগুলো ভেঙে না যায়। দেখতে পেলে রেসিপিটা কত সহজেই রান্না করে নিলাম। যারা রান্না করতে পারো না তাদের জন্য একটু হলেও সুবিধা হবে। যারা আমার ভিডিওটি এতটা সময় ভরে দেখলে একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবে। আর নামানোর আগে দিয়ে দিব অল্প পরিমাণে জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে রসাটা নামিয়ে নেব। গরম ভাতের সাথে এমন একটা মজাদার রসা হলে কেমন হবে বন্ধুরা বলো তো? আর কেমন লাগলো তোমাদের কাছে আজ রুই মাছ দিয়ে ফুলকপির রসা? ভালো লাগলে অবশ্যই তো আমার সাথে থাকবে। আর আমি ফুলকপিটা কিন্তু একদম বেশি সিদ্ধ করব না, হালকা একটু শক্ত শক্ত থাকবে, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো এগুলো আবার রান্না করে নিয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।
সবাইকে টাটা।